সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসছে নায়ক মান্নার ছেলে ও কলকাতার সবচেয়ে জনপ্রিয় নায়িকা শ্রাবন্তীর সাথে এক নতুন সিনেমা। সিনেমাটির নাম সংগ্রাম। সিয়াম ইলতিমাস মান্নাকে নিয়ে একই বললেন কলকাতার সবচেয়ে জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। সুপ্রিয় দর্শক, একসময় জনপ্রিয় নায়ক মান্না, তার আসল নাম ছিল আসলাম তালুকদার। জনপ্রিয় শীর্ষে থাকা অবস্থায় 2008 সালে 17ই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন এই ঢালিউড সুপারস্টার। আজ মান্না নেই, 13 বছর হয়ে গেল, কেউ খবর রাখেনি মান্নার পরিবারে। মান্নার স্ত্রী তার একমাত্র ছেলেকে নিয়ে কিছুদিন আগে সাংবাদিকদের সাথে কথা বলেন একটা অনুষ্ঠানে। মান্নার ছেলে এখন পুরোপুরি যুবক এবং খুবই স্মার্ট। বাংলা সিনেমায় নাম লিখিয়েছেন মানিক আফসারির সিনেমার মাধ্যমে। যদিও এখনও সিনেমাটির কাজ পুরোপুরি শেষ হয়নি। সিনেমার নাম হলো জ্যাম। আবার মান্নার ছেলে সিয়ামকে দেখা যাবে কলকাতার সবচেয়ে জনপ্রিয় নায়িকা শ্রাবন্তীর সাথে। কিছুদিন আগে বাংলাদেশের তরুণ অভিনেতা শান্ত খানের সাথে আবার অভিনেতার সাথে জুটি বেঁধেছেন এই নায়িকা, এই জনপ্রিয় নায়িকা শ্রাবন্তী। ছবিটির নাম ছিল সংগ্রাম। সিনেমাটি পরিচালিত করেছেন কাজী হায়াত এবং ভিলেন হিসেবে অভিনয় করেছেন মিশা সওদাগর। মান্নার ছেলের সাথে জুটি বাঁধার কারণে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে নায়িকা শ্রাবন্তীর, কেননা সিয়ামের বয়সের চেয়ে কয়েক বছরের বড় নায়িকা শ্রাবন্তী। তবে এইসব বিষয়ে পরোয়া না করে কাজ করে চলেছেন শ্রাবন্তী ও সিয়াম। সিয়াম সম্পর্কে শ্রাবন্তী বলেন, সিয়ামের সাথে আমার কথা হয়েছে, সে অনেক হ্যান্ডসাম, দর্শক তাকে পছন্দ করবেন। আমি মান্না স্যারের খুব বড় ভক্ত ছিলাম, ওনার ছেলের সাথে অভিনয় করতে পেরে আমি বেশ আনন্দিত। সিয়াম বেশ দারুণ অভিনয় করেন। আমাদের সিনেমাটি খুব তাড়াতাড়ি মুক্তি পাবে, আপনারা দেখবেন আমাদের জুটি কেমন হয়েছে। আশা করি আপনারা পছন্দ করবেন। সুপ্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন। আর আপনি যদি প্রতিদিন এরকম সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।